নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আগস্ট মাসের শেষ ১৫ দিন মিথুন রাশির জন্য এটি হতে যাচ্ছে এক বিশেষ সময়, বিশেষ প্রেম ও বিবাহিত জীবনের ক্ষেত্রে। পঞ্চম ঘরের অধিপতি শুক্রের অনুকূল অবস্থান যেন আপনার হৃদয়ে এক নতুন সুরের জন্ম দেবে। এই সময় প্রেমের বাগান ফুলে ফেঁপে উঠতে পারে, পুরনো সম্পর্কে আসতে পারে নতুন রং, আর যারা সিঙ্গেল তাদের জন্য রয়েছে আকর্ষণীয় সুযোগ। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। প্রথমত আমরা প্রেম জীবন নিয়ে আলোকপাত করব। আগস্টের শেষ ১৫ দিনে মিথুন রাশির প্রেম জীবন যেন এক মিষ্টি বাতাসের মতো চলবে। পঞ্চম ঘরের অধিপতি শুক্র এই সময় অনুকূল অবস্থানে থাকায় প্রেমের ক্ষেত্রে অনেক ভালো সম্ভাবনা তৈরি হবে। যারা আগে থেকেই সম্পর্কে আছেন তারা তাদের সঙ্গীর সঙ্গে গভীর বোঝাপড়া ও মধুর মুহূর্ত উপভোগ করতে পারবেন। ভুল বোঝাবুঝি বা দূরত্ব যদি আগে থেকে থেকে থাকে তবে তা কমে এসে সম্পর্ক আরো দৃঢ় হতে পারে। নতুন সম্পর্কের ইঙ্গিতও এই সময় স্পষ্ট হতে পারে। বন্ধুত্ব থেকে প্রেমে রূপান্তরের সুযোগ থাকবে। আবেশ অথবা আবেগ প্রকাশ ও আন্তরিক কথোপকথন এই সময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই সময় আপনার উচিত সম্পর্কের প্রতি মনোযোগ দেওয়া, সঙ্গীর অনুভূতি বোঝা এবং প্রয়োজনে কিছু রোম্যান্টিক চমক দেওয়া। সম্পর্কের সাফল্য বজায় রাখতে অহংবোধ কমিয়ে আনা জরুরি। যারা প্রেমের বিয়ে করতে চান তাদের জন্য এই সময়টি খুবই শুভ। তবে আবেগপ্রবণ হয়ে তাড়াহুড়া না করে স্থির মনোভাব ও দায়িত্বশীলতার সঙ্গে সিদ্ধান্ত নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। বিবাহিত জীবনের পরিস্থিতি নিয়ে যদি আলোকপাত করি তো দাম্পত্য জীবনে আগস্টের শেষ ভাগ মিথুন রাশির জন্য বিশেষ ইতিবাচক বার্তা বহন করছে। পারস্পরিক বোঝাপড়া ও সমঝোতা এই সময় বৃদ্ধি পাবে, যা সম্পর্কের স্থিতিশীলতা ও সুখ বৃদ্ধি করবে। দাম্পত্য সম্পর্কে থাকা স্নেহ ও সম্মান নতুন করে জেগে উঠতে পারে। যদিও কিছু ছোটখাটো বিরক্তি বা মতের অমিল দেখা দিতে পারে, কিন্তু তা বেশিদিন টিকতে অথবা টিকবে না এবং দ্রুত সমাধান হয়ে যাবে। একসঙ্গে সময় কাটানো, একে অপরের পছন্দ অপছন্দ বোঝা এবং ছোট ছোট উদ্যোগ, এইসব এই সময়ে আপনার দাম্পত্য জীবনকে আরো সুন্দর করে তুলবে। পরিবারের অন্য সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে, যা দাম্পত্য সুখে ইতিবাচক প্রভাব ফেলবে। ভ্রমণ, একসঙ্গে রান্না করা বা কোনো বিশেষ আড্ডা, এমন কাজগুলো সম্পর্কের উষ্ণতা বাড়াবে। যারা বিয়ের পর পারস্পরিক বোঝাপড়ার সমস্যায় ভুগছিলেন তারা এই সময় নতুনভাবে শুরু করার সুযোগ পাবেন। সবচেয়ে বড় কথা, এই সময় সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ ও ভালোবাসা দেখানোই হবে সাফল্যের চাবিকাঠি। সিঙ্গেল জাতকদের প্রেমের কি সম্ভাবনা রয়েছে যদি আমরা আলোকপাত করি, তো সিঙ্গেল মিথুনদের জন্য অগস্টের শেষ ১৫ দিন হতে যাচ্ছে সম্ভাবনা ও নতুন সূচনার সময়।
শুক্রের শুভ অবস্থান নতুন মানুষের সঙ্গে পরিচয়ের সুযোগ এনে দেবে, যা ধীরে ধীরে রোমান্টিক সম্পর্কের রূপ নিতে পারে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কের খোঁজে ছিলেন তাদের জন্য এই সময়টি বিশেষ আশীর্বাদ স্বরূপ। বিয়ের ইচ্ছা থাকলে পারিবারিক সমর্থন বা প্রস্তাব পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে তাড়াহুড়া না করে ধৈর্যের সঙ্গে এগোনো দরকার, কারণ সম্পর্ক গড়ে উঠতে সময় লাগে। বন্ধু বা পরিচিতদের মাধ্যমে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে। এই সময় নিজের চেহারা ও ব্যক্তিত্ব উন্নত করার মনোযোগ দেওয়া ভালো, কারণ প্রথম ইমপ্রেশন অনেক গুরুত্বপূর্ণ। তবে একান্তই গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনার সিদ্ধান্ত যেন আবেগের বশবর্তী না হয়ে বাস্তব চিন্তা ও অভিজ্ঞতার ভিত্তিতে হয়। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারলে এই সময় সূচনা হতে পারে আপনার জীবনের নতুন অধ্যায়। তো শেষমেশ আমি আপনাদের কিছু পরামর্শ দিব। সার্বিকভাবে অগস্টের শেষ 15 দিন মিথুন রাশির প্রেম ও বিবাহিত জীবনে ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত বহন করছে। প্রেমে সাফল্য, দাম্পত্য জীবনে সমঝোতা ও সিঙ্গেলদের জন্য নতুন সুযোগ সবই মিলিয়ে এটি হতে পারে আনন্দময় একটি সময়। তবে ছোটখাটো মতভেদ যা বা বিরক্তি যাতে সম্পর্ক নষ্ট না করে সেদিকে সতর্ক থাকতে হবে। ধৈর্য, সহানুভূতি ও আন্তরিকতা বজায় রাখা, এই তিনটি বিষয় সম্পর্কের দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করবে। সঙ্গীর প্রতি যত্নশীল থাকা, তার মতামত শোনা ও সম্মান দেওয়া, এসব ছোট উদ্যোগ সম্পর্ককে গভীর করবে। সিঙ্গেলরা যেন সঠিক সিদ্ধান্ত নিতে সময় নেয় এবং নিজের আবেগকে প্রাধান্য দিলেও বাস্তবতার দিকটা উপেক্ষা না করে। যে কোনো পরিস্থিতিতে ভালোবাসা ও স্নেহ প্রদর্শন সম্পর্ককে সুন্দর রাখে, এটি মনে রাখা জরুরি। তাই এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগিয়ে প্রেম, দাম্পত্য এবং সম্পর্ক জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন। বিশেষ কিছু উপায় যদি আমি আলোকপাত করি, তো শুভ প্রভাব বজায় রাখতে ও সম্পর্ককে আরো মজবুত করতে প্রাচীন জ্যোতিষশাস্ত্রের কিছু উপায় অনুসরণ করা যেতে পারে। এই সময় বটগাছের শিকড়ে মিষ্টি দুধ চড়ানো একটি শুভ কাজ বলে ধরা হয়। এটি শুধু জ্যোতিষশাস্ত্রীয় প্রভাবেই নয়, মানসিক শান্তি ও ইতিবাচক এনার্জি আনতে সহায়ক। এটি শুধু জ্যোতিষশাস্ত্রীয় প্রভাবে নয়, মানসিক শান্তি ও ইতিবাচক এনার্জি আনতে সহায়ক। একই সঙ্গে সেই শিকড়ের ভেজা মাটি নাভিতে লাগানো একটি বিশেষ টোটকা, যা জীবনে ভারসাম্য ও স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে বলে বিশ্বাস করা হয়। এছাড়া মন্দিরে নারকেল চড়ানো শুভ ফল বয়ে আনতে পারে। এটি সম্পর্ক ও দাম্পত্য জীবনে মিষ্টতা ও সাফল্য আনতে সহায়ক। এই কাজগুলো নিয়মিত পালন করলে শুধু প্রেম ও বিবাহিত জীবনের নয়, জীবনের অন্যান্য ক্ষেত্রেও শুভ প্রভাব পড়বে। ভালো কাজ, ভক্তি ও ইতিবাচক মনোভাব বজায় রাখা এই সময়কে আরো সফল করে তুলতে পারে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।